উত্তরবঙ্গের সফরকালে এবার রেল যাত্রীদের জন্য সুখবর। নিউ জলপাইগুড়ি শতাব্দী এক্সপ্রেসে যুক্ত হলো নতুন ধামাকা, যুক্ত হলো ভিস্টাডোম কোচ, যা ভারতীয় রেলের চমক বলা যেতে পারে। হাওড়া নিউ জলপাইগুড়ি রুটের শতাব্দী এক্সপ্রেসে চলতি মাসের শুরুতেই জুড়ল এই ভিস্টাডোম কোচ। অন্য কোচগুলির থেকে এটি আলাদা কেন? কি বিশেষত্ব আছে এই ভিস্টাডোম কোচে জানেন? এই ভিস্টাডোম কোচে রয়েছে অত্যাধুনিক রিভলভিং চেয়ার, যা এই ট্রেনের সফরকে আরামদায়ক করে তুলবে যাত্রীদের জন্য। হাওড়া স্টেশন থেকে সূচনা হয় এই ভিস্টাডোম কোচযুক্ত ট্রেনের।
नहीं, ये जो शताब्दी ट्रेन जो चल रही है हावड़ा एन जे पी, इसमें एक विस्टाडोम कोच तो पिछले एक साल से चल रहा है। पैसेंजर्स के डिमांड को देखते हुए और उसके पॉपुलैरिटी को देखते हुए रेलवे ने एक और एडिशनल कोच लगाया है, सो that कि इससे क्या फ़ायदा, जो आपने अभी देखा है पीछे का जो क्लियर ग्लास है जिससे पीछे का व्यू आता है, तो ये दोनों तरफ की जर्नी में पैसेंजर्स को वो व्यू मिल सकता है, तो इसलिए ये एडिशनल कोच एक लगाया गया है। और इसका फेयर जो है, जो नॉर्मल चेयर कार का जो फेयर है उससे ज़्यादा है, क्योंकि इसमें काफ़ी सारी फैसिलिटीज़ हैं, इंफोटेनमेंट फैसिलिटी है, वाईफाई की फैसिलिटी है, रिवॉल्विंग चेयर है, तो और बाकी जो आप देख ही रहे हैं कि व्यू काफ़ी अच्छा है। मतलब यहाँ से जो सीनिक ब्यूटी मिलेगा यहाँ से एन जे पी के जर्नी के दौरान पैसेंजर्स को इसका अच्छा कंफर्ट और व्यू जो है, सीनिक ब्यूटी जो है वो मिलेगा इसका।
और पर्यटक के लिए कुछ सुविधा बढ़ती, कुछ रेलवे का कुछ एडवांटेज मिलेगा पर्यटन के लिए, जो लोग घूमना जा, चाहते हैं?
ऑब्वियसली ऑब्वियसली चूँकि व्यू अच्छा आएगा तो लोग सिर्फ एक ये नहीं है कि आप सिर्फ हावड़ा से एन जे पी जा रहे हैं वहाँ जाके देखेंगे, ये रास्ते का जो ब्यूटी है, रास्ते का जो नेचुरल ब्यूटी है वो आप इसके जर्नी के दौरान फील कर सकते हैं, जो कि आप नॉर्मल आप बस से जाएं या और किसी गाड़ी से जाके वो फील नहीं कर सकते।
মূলত উত্তরবঙ্গের ডুয়ার্স, দার্জিলিং সহ বিভিন্ন পর্যটন কেন্দ্রে যাতায়াতের পথে যাত্রীদের বাড়তি সুবিধা যুক্ত করার লক্ষ্য নিয়েই রেলের এই উদ্যোগ বলে জানা গিয়েছে।
হ্যাঁ, এইটা দেখুন, মানুষের যে ট্যুরিস্ট, আমাদের বাংলা থেকে বেশিরভাগ লোক দার্জিলিং যেতে চায়। তো দার্জিলিং যাওয়ার অনেকগুলো ভালো ট্রেন আছে, তার মধ্যে এটা একটা উল্লেখযোগ্য ট্রেন ছিল আমাদের। তো আমরা এটাই চাইছিলাম যে মানুষ যাতে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে যেতে পারে, সেই চিন্তাভাবনা মাথায় রেখে আমরা এই ট্রেনটাকে মানে এই ভিস্টাডোম কোচকে ইমপ্লিমেন্ট করা হয়েছে। আশা করি এটাকে মানুষ খুব সাকসেসফুলি নেবে। এবং আরেকটা যেটা এটা প্রায়োরিটি হলো যে দেখুন, মানে সামনের দিকটাও খোলা, আপনারা নিজেরাও দেখলেন চারদিকে খোলা, ওপর দিকটাতেও কাঁচ আছে। আর এইটার ফেসিলিটি হলো রিভলভিং আছে, সিটি রিভলভিং অ্যারেঞ্জমেন্ট আছে। তো আমাদের মনে হয় মানুষের এটা ভালো লাগবে হোপফুলি। আপনি দেখুন, আপনার ফ্যামিলির সঙ্গে কথা বলে দেখুন, যখনই বলবেন যে ভিস্টাডোম কোচ লেগে গেছে, সবাই বলবে আজকেই নিয়ে চলো। তো it is quite obvious যে মানুষ এটা প্রেফার করবে। সেটা চিন্তা ভাবনা করে আমরা এনজেপির উদ্দেশ্যে ফার্স্ট এটাকে চালানো হচ্ছে।
ভবিষ্যতে কি আরো দুটো কোচ বা তিনটে কোচ কি বাড়তে পারে পরে?
দেখুন, নিশ্চয় দেখুন, এই ট্রেনটাতে লাগানো মুশকিল, কেন ভিস্টাডোম কোচের মেইন উদ্দেশ্য হলো আপনাকে বিউটিটাকে আপনি উপভোগ করবেন ট্রেনে বসে, অন্যান্য ট্রেনের থেকে এটাই ডিফারেন্স এসে অন্য কোচের থেকে, সরি। তো এইটা করতে গেলে আপনাকে একদম এক্সট্রিম পেছনে রাখতে হবে ট্রেনটাকে, বা এক্সট্রিম সামনে রাখতে হবে, যাতে লোকের ওভারঅল ভিউটা পেতে পারে। থ্রি সিক্সটি ডিগ্রি চেয়ারগুলো ওই জন্যই করা হয়েছে। তো দেখা যাক, এই ট্রেনে যদি নাও হয়, অন্য কোচে তো, অন্য ট্রেনে তো হবেই।
ফেয়ার কিরকম?
হ্যাঁ, এই ধরনের কোচ তো বাড়তেই হবে, কেননা মানুষের তো দেখুন, এই যে সিনিক বিউটিটা এনজয় করার জন্য মানুষ এই ট্রেনগুলোতে প্রেফার করে। আমরা যারাই ঘরে এইটা যে এখনই জানাবেন বা আজকে পেপারে সবাই যারা পড়েছেন, হ্যাঁ, নিউজ পেপারে বা টেলিভিশন চ্যানেলে দেখতে পাচ্ছেন, তখন থেকেই সবাই একটা ফোন, আমরা প্রচুর ফোন কল পাচ্ছি এবং আমরা জানতে পারছি যে লোকে এটার পেছনে খুব ইন্টারেস্টেড আছে। যে এক্সিকিউটিভ ক্লাস তো লোকে ট্রাভেল করে বা চেয়ার কারে ট্রাভেল করে, কিন্তু ভিস্টাডোম কোচ আমি কলকাতা থেকে এনজেপি যেতে পারবো, এটা আলাদা একটা ফিলিংস তো সিনিক বিউটিতে।
এতদিন পর্যন্ত হাওড়া নিউ জলপাইগুড়ি শতাব্দী চোদ্দ কোচের ট্রেন ছিল। ভিস্টাডোম কোচ যুক্ত হওয়ায় এবার থেকে তা পনেরো কোচ বিশিষ্ট দূরপাল্লার ট্রেনে পরিণত হলো। অত্যাধুনিক এই কোচে কি কি সুবিধা পাবেন যাত্রীরা? এই কোচে রয়েছে ইনফোটেনমেন্ট, ওয়াইফাই প্রভৃতির মতো অত্যাধুনিক ব্যবস্থা, যা যাত্রীদের যাত্রাপথ আরো সুন্দর ও সহজ করে তুলবে। তবে এই ভিস্টাডোম কোচের ভাড়া সাধারণ কোচের থেকে সামান্য বেশি। আপনি যদি এই ভিস্টাডোম কোচে যাত্রা করতে ইচ্ছুক হন, তাহলে ভাড়া বাবদ খরচ পড়বে দু হাজার চারশো তিরিশ টাকা। অর্থাৎ খরচের কথা চিন্তা না করে যদি কেউ যাত্রাপথ সুন্দর এবং স্মরণীয় করে তুলতে চান, তাহলে তার জন্য এই ভিস্টাডোম কোচ একেবারে উপযুক্ত। তাহলে আর দেরি না করে এখনই উপভোগ করুন সুন্দর ও মনোরম এই train journey. Bureau report, Oneindia Bangla.